তুমি সুন্দর তাই চেয়ে থাকি, সে কি মোর অপরাধ? চাঁদের হেরিয়া কাঁদে চকরিনি, কিছু বলে না তো চাঁদ। কোন দিকে নিচে? চাঁদের এতে চকরিনি দেখে, তো তুমি তো চাঁদ না, তুমি চকরিনি না, ঘুরিয়ে ফেলছি। দেখিতে তোমার রূপ মনোহর, পেয়েছি আঁখি সুন্দর, মিটিতে দাও পরাণের স্বাদ, সে কি মোর অপরাধ? প্রশ্ন ছুড়ে দিলেন। হ্যাঁ অপরাধ, তোমার বিবিকে দেখো সওয়াব হবে, চোখের গুনাহ মাফ হবে, ঠিক না ঠিক? কিন্তু আরেকজনের বিবিকে দেখলে গুনাহও হবে, চোখের জিনাও হবে, সেটা তুমি দেখতে পারবা না। সুন্দর আল্লাহ আকাশ সুন্দর করেছেন, দেখো সওয়াব হবে। দেখে চিন্তা করো, ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ জমিনের সৃষ্টি নিয়ে চিন্তা করো। রাসূল বলছেন 5 মিনিট সময়ের কিছু অংশ যারা আকাশ জমিনের সৃষ্টি তত্ত্ব নিয়ে চিন্তা করে, শত শত নফলের চেয়ে সওয়াব আল্লাহ তাকে দান করে দিবে। আর যারা আকাশের গভীরতা নিয়ে সৃষ্টি নিয়ে চিন্তা করে না, তাদের উপর ওয়েল, তাদের জন্য ওয়েল, তাদের জন্য কি অভিশাপ দিচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য যে কোনো জিনিস যখন অবসর থাকেন চিন্তা করেন কি সুন্দর করে আল্লাহ আকাশ বানিয়েছেন। চিন্তা করে করে আপনি বলবেন অমা খালাকতা হাযা বাতিলা, কোন জিনিস আল্লাহ বেহুদা সৃষ্টি করেন নাই। জোঁক চিনেন তো? জোঁক কি বলেন আপনারা? জোঁক, ব্লাড সাকার। এদের হসপিটালগুলোতে তো জোঁক টোক নাই। আমি ইংল্যান্ডের হসপিটাল, লন্ডন হসপিটালে দেখি যে বইমের ভিতরে জোঁক। আমি বললাম doctor what is it? Blood sucker. What's the hell you doing it? এটা দিয়ে তুমি কি করো? আমার সাথে আসো। একটা রোগীর কাছে নিয়ে গেল, পাতলা শুকনা শরীর, ওর রক্ত নিতে হলে যদি শ্বেত কণিকা চলে আসে রোগীটা মারা যাবে। এরা গবেষণা করেছে জোঁকে যখন রক্ত খায় শ্বেত কণিকা খায় না, ওই লোকের গায়ে জোঁক বসায় দেয়, জোকে ওর রক্ত খায়, জোকের পিঠে সুই দিয়ে এই রক্ত নিয়ে আসে। আমা খালাক্তা হাযা বাতিল। কলা গাছের ভিতরের এটাতে আপনারা কি বলেন? কি বাদাইল? নাউজুবিল্লাহ, বাদাইল। ওরা তো বলে middle part of banana tree, ওদের কাছে নাম নাই। দেখলাম যে বইমের ভিতরে এরকম সাদা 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 রাখা। আমি চিন্তা করলাম কোন দামি জিনিস আবার রেখে দিছে। বললাম যে এটা কি? খুইলা দেখি যে আমাদের ওই যে বাদাইল না কি কইলেন আপনারা, নোয়াখালীতে বলে হলে কাঞ্জা, কোনো মিল নেই। তো বললাম এটা দিয়ে কি করো? কয় তোমার লুজ মোশন হইলে এটা খাওয়ায় দেবো, লগে লগে পেট সোজা। আবার ওই যে লাল যেটা হয় কলাতে, ওটারে কি বলে? এটা সবখানে একই নাম। কি নাম? থোড়। থোড় না ভোর?
থোড়। পৃথিবীর সবচেয়ে বেশি আয়রন কোথায়? এই থোড়ের ভিতরে। এই থোড় দেয় প্রেগনেন্ট মহিলা, ট্যাবলেট যাদের কাজ করছে না এদেরকে এই থোড় দিয়ে দেয়। এক একটা থোড়ের দাম হলো $25-30। আর আমাদের এখানে কয় লইয়া যা, তুই ফেলেই দে তুই। অমা খালাকতা হাযা বাতিলা। কচুর শাক এত দামি শাক, পৃথিবীর সবচেয়ে দামি শাক কোন শাক? কচুর শাক আমরা খাই না। এক পোয়া কচুর শাকে 2.5 কেজি গোস্তের প্রোটিন থাকে, সমস্ত ভিতরের ইনজুরি গুলো মেকআপ করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে একটু অগ্রসর হয়ে দেখে একটা মোটা পেটের লোক, পেটের ভিতরে সাপ বিচ্ছু দৌড়াচ্ছে, ওই পেটের উপরে লোকটা হুমড়ি খেয়ে পড়ে যাচ্ছে। জিজ্ঞেস করলেন এরা কারা? এরা হলো ওই সমস্ত লোক যারা সমানে ঘুষ খেয়েছে। বাংলাদেশে এখনো আছে না নাই? ঘুষ বন্ধ হয় নাই, হাত বদলাইছে কিন্তু ঘুষ বদলায় নাই, ঠিক কিনা? এই শয়তানদেরকে সব হাদিসগুলো বেশি শোনাবেন। মাথায় টুপি দিয়া বুকে দাঁড়িয়ে রেখে ঘুষ খায়, মানুষের সাথে কথা কয়, কয় কিছু আনেন নাই, কি সুন্দর করে কয়, মনে হয় ওর বাপে থুয়ে গেছে, আনেন নাই কিছু। আমার এক মুসল্লি রমজানে ওয়াসা ভবনে যাবে, তোবা টোবা করে বলছে আল্লাহ কোন ঘুষখোরের সাথে আমার দেখা করায় না। গেছে, দেখে দেখে একজন সুন্দর পাগড়ি, পাগড়ি উপরে আবার রুমাল দিছে, কপালে দাগ, কি সুন্দর বসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, জি বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কথা টথা শোনার পরে ডয়ের খুলে দিছে, কয় আমি রোজা রাখছি তো হাত দিয়া ধরুক না, ডয়ারে থুয়ে দেয়। আমি বললাম তোর হাত ছিল কোথায়? সাথে সাথে গালের দাঁত ফালায়া দিতি চোবড়ায়া। কয় হেঁটেও তো পারলাম না, রোজাতে তো রাসূল মারামারি করতে নিষেধ করছে। কেউ মারামারি করতে আসলে রাসূল বলছে তুমি বলবা আমি রোজাদার, আমি কি রোজাদার, এখন হুজুর হেটা করি কেন? কি জঘন্য এরা, একটা জাতীয় বেমার আমাদের দেশের সুদ, আমাদের দেশের ঘুষ, ঠিক না বা ঠিক? জাতীয় বেমারে পরিণত হয়েছে। ঘুষ যে হারাম এটা মনেই করে না। আর রাশি অল মুরতাশি কেলাহুমা ফিন্নার, যে দেয় যে খায় দুইটা কোথায় যাবে? কিন্তু কিতাবুল কাবায়ের একটা রুখসত আছে, যারা দেয় তাদের জন্য। আপনি বাড়ি বানাবেন, বাড়ি না হলে আপনি খোলা আকাশের নিচে থাকবেন আপনার বাচ্চাদেরকে নিয়ে। এখন এই প্ল্যান পাস করতে গেছেন, সেখানেও কি লাগবে? ঘুষ। যদি ঘুষ না দেন প্ল্যান পাস হবে না, বাচ্চারা কোথায় থাকবে? বাড়িতে, বাইরে থাকবে। ঘৃণা ভরে। সূরা বাকারার 173 নম্বর আয়াত।
হুররিমা আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দাম ওয়া লাহমুল খিনজির মা উহিল্লা লিগাইরিল্লাহ ফামান ইত্তুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি ইন্নাল্লাহা গাফুরুর রাহিম। আল্লাহ বলছেন তোমাদের জন্য প্রবাহিত রক্ত হারাম করলাম, হারাম করলাম শুকরের গোশত, হারাম করলাম মরা গোশত, হারাম করলাম যা আল্লাহ ছাড়া কারো নামে জবাই হয়, পীরের নামে জবাই হয়, এরকম গরু টরু আছে না নাই? কথা কন না কেন? এগুলো কি হারাম? এগুলো কি হারাম? শুকরের গোশত যেরকম হারাম, এগুলো হারাম। কিন্তু যদি এমন অবস্থায় পড়ে গেলেন, এখন আপনার সামনে আছে গরু, মরা গরু আর মরা কুত্তা, কিন্তু না খেলে আপনি মারা যাবেন, কি করবেন? কি খাবেন? গরু খাবেন। খাবেন কিভাবে? ঘৃণা ভরে, শত্রুতামূলক নয়, বিদ্রোহী হয়ে নয়, যতটুকুতে প্রাণ বাঁচে ততটুকুতে খাওয়ার মধ্যে কোনো গুনাহ? কে বলছে কোনো গুনাহ? আপনার বাড়িটা রক্ষা করতে হবে, বাচ্চাদেরকে রাখতে হবে, এতে কোনো গুনাহ নাই। ইমাম জাহাবির এই বইটা রাখবেন সাথে, জামাত ইসলামের প্রত্যেক কর্মীর ঘরে এই বইটা আছে, কিতাবুল কাবায়ের, কিতাবুল কাবায়ের, কবিরা গুনাহ 75। ইমাম জাহাবিকে একটু চিনে রাখেন। ইমাম মুসলিম আর বুখারী যেই পর্যায়ের মুহাদ্দিস, ওই পর্যায়ের মুহাদ্দিস হলো ইমাম জাহাবি। ইমাম জাহাবি যেটাকে সহিহ করেছেন আলা শুরুতে বুখারী ও মুসলিম। এই জন্য ওনার যে কোনো রেফারেন্স আপনারা গ্রহণ করবেন।